জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ সৎসঙ্গ অফিসিয়াল ফেসবুক পেজে শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ জন্ম উৎসব ও 341তম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলনের নিমন্ত্রণপত্র প্রকাশিত হয়েছে এবং অনুষ্ঠান সূচি। সৎসঙ্গ প্রেসিডেন্ট কি জানিয়েছেন, জেনে নেব কিছু তথ্য। ইষ্টানুগ রঞ্জিতেষু। আগামী 17 ও 18ই আশ্বিন 1432 শনি ও রবিবার, 4ঠা অক্টোবর ও 5ই অক্টোবর 2025, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম শুভ জন্ম মহোৎসব তৎসহ 341তম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন সৎসঙ্গ দেওঘরে বিভিন্ন মাঙ্গলিক ও সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে সাড়ম্বরে অনুষ্ঠিত হইবে। আসুন, অমৃতবর্ষী এই মহাপুণ্য অনুষ্ঠানে সমবেত হইয়া আমরা পরম দয়ালের অমীয় আশিসে অভিদীপ্ত হই এবং সপরিবেশ প্রতি প্রত্যেকে সার্থক হইয়া উঠি। বন্দে পুরুষোত্তমম। বিনয়াবনত ডক্টর অলোক কুমার চক্রবর্তী, প্রেসিডেন্ট, সৎসঙ্গ। কর্মীগণ এই টার্মের দীক্ষাপত্র অবশ্যই যথাসময়ে জমা দেবেন। উৎসবের দুদিন নানান সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হইবে। অনুষ্ঠান সূচি: 17ই আশ্বিন 1432 শনিবার, 4ঠা অক্টোবর 2025, ব্রাহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী ও নহবত, প্রত্যুষে উষা কীর্তন। সকাল 5টা 41 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা। প্রার্থনান্তে শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাণী পাঠ ও পূর্ণ 138তম জন্ম মহোৎসবের শুভ উদ্বোধন। তৎপর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ। সকাল 7টা বিশ্বশান্তি কামনায় শ্রী শ্রী ঠাকুর পূজা, স্বস্ত্যয়ন মহাযজ্ঞ এবং বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ, বেদ ভবন। সকাল 7টা 30 মিনিট সৎসঙ্গী সম্মেলন, ঠাকুর বাংলার বড় নাটমণ্ডপ। বেলা 10টা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার পূজা ও ভোগ নিবেদন। তৎপর আনন্দবাজার। অপরাহ্ন 2টা 45 মিনিট চিকিৎসক সম্মেলন, ঋত্বিক সম্মেলনের মণ্ডপ। সন্ধ্যা 5টা 15 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা, তৎপর সমবেত নাম জপ ও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ। সন্ধ্যা 7টা সাধারণ সভা, ঋত্বিক সম্মেলনের মণ্ডপ। রাত্রি 8টা হইতে আনন্দবাজার। আনন্দবাজার পরিচালনার দায়িত্ব উড়িষ্যা রাজ্য সৎসঙ্গ। 18ই আশ্বিন 1432 রবিবার, 5ই অক্টোবর 2025। ব্রাহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী ও নহবত, প্রত্যূষে উষা কীর্তন। সকাল 5টা 41 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা, তৎপর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ। সকাল 7টা 30 মিনিট ঋত্বিক সম্মেলন, ঋত্বিক সম্মেলনের মণ্ডপ। বেলা 10টা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার পূজা ও ভোগ নিবেদন, তৎপর আনন্দবাজার। অপরাহ্ন 2টা 45 মিনিট মাতৃ সম্মেলন, ঠাকুর বাংলার বড় নাট মণ্ডপ। সন্ধ্যা 5টা 15 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা, তৎপর সমবেত নাম জপ, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ। রাত্রি 7টা সারস্বত সম্মেলন। রাত্রি 8টা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার ভোগ নিবেদন, তৎপর আনন্দবাজার। আনন্দবাজার পরিচালনার দায়িত্ব বাঁকুড়া জেলা সৎসঙ্গ। বিদ্র অনিবার্য কারণে অনুষ্ঠান সূচি পরিবর্তন ও পরিবর্ধন সাপেক্ষ। এই উৎসব উপলক্ষে অর্ঘ্যাদি সৎসঙ্গ ফিলান্থ্রপিতে গৃহীত হইবে। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা সৎসঙ্গ অফিসিয়াল ফেসবুকে ভিজিট না করে থাকলে অবশ্যই ভিজিট করবেন, পেজটি ফলো ও লাইক করে রাখবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।